Hello friend, welcome to my channel and welcome to my new blog. এই বছরের শেষ ভিডিও, কারণ এরপরে নতুন বছরেই ঘুরতে যাব, তাই এই বছরের লাস্ট ঘুরতে যাওয়া। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। এই যে দেখছো বাইরের পরিবেশ, এটা হচ্ছে ভোর 5টা ওইরকম টাইপের ভিডিওটা নেওয়া। আর রাতে ট্রাভেল করছিলাম, সেটা তো ভিডিও দেখেই বুঝেছো। এবং আমরা যেখানে যাচ্ছিলাম অর্থাৎ কাকদ্বীপ, কাকদ্বীপে পৌঁছে সাইট সিন করতে যাওয়ার জন্য আমরা টোটো করে সেখানে চেপে গেছি সকলে মিলে। এবং এই যে রাস্তাটা না, এটা খুব মনোরম ছিল, আমার তো খুব ভালো লেগেছে। এবং অনেক জায়গা ঘুরেছি, কিছু জায়গা বাদও দিয়েছি, সব কিছু ঘোরা হয়নি, কারণ ওই যেরকম লঞ্চে চাপিনি, ঠান্ডাটাও প্রচুর ছিল, সেই ভেবে যেরকম লঞ্চে চাপিনি। তারপরে আরেক জায়গাতে বোটিং করিনি, ইচ্ছে করেই করিনি, কারণ ঠান্ডাটাও প্রচুর ছিল আর অনেকটা টাইম নিয়ে নেয়, তাই শুধু। তারপরে যেমন পার্কে ঢুকিনি, কারণ ওখানে খালি বাচ্চাদেরই মানে নানা রকমের রাইডস ছিল, কিন্তু সেখানে আমাদের কোনো কাজ নেই, তাই এরকম কিছু জিনিস আমরা স্কিপ করে গেছি। এবং গঙ্গা মায়ের যে মন্দিরটি ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছিলো, তাই ওটাও স্কিপ করে দিয়েছি। বাকি এই যে সি সাইডগুলো খুব ভালোভাবে ঘুরেছি, খুব ভালো সময় কেটেছে। আচ্ছা, এইটা বাদ দিয়ে সেটা বলছিলাম, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা এবং আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকের নিউ ইয়ার খুব ভালো কাটুক, প্রত্যেকে এই বছর নিজেদের ইচ্ছেগুলো ফুলফিল করতে পারো যেন, এবং প্রত্যেকের অ্যাচিভমেন্টগুলো যেন সাকসেসফুল হয়, যেটা চাও যেন সাকসেসফুলি অ্যাচিভ করতে পারো। আর দেখতেই তো পেলে আমার লুক। আর এই হচ্ছে সি সাইড। কেটেছে তো খুব ভালো সময়। আমার ভয়েসটা হয়তো একটু ধরা আসছে বা কীরকম শোনাচ্ছে, কারণ এই যে ওয়েদার চেঞ্জ, এই টাইমটাতে আমি মানে খুব বাজেভাবে অসুস্থ হয়ে পড়েছি এই ওয়েদার চেঞ্জের এই টাইমটাতে। এবং ঠান্ডাটা আজকাল খুব পড়ে যাওয়াতে আমার ঠান্ডাটা খুব জোর লেগে গেছে। 2-3 দিন হলো আমার শরীর প্রচণ্ড খারাপ, মানে আগে তো ঠান্ডা লেগেছিলোই, সর্দি কাশি ছিলই, বাট লাস্ট 2-3 দিন অবস্থা খুব খারাপ এবং মানে জ্বরও চলে এসেছিলো হালকা, তো গলার অবস্থাও খুব খারাপ, তাই ভয়েসটা এরকম শোনাচ্ছে। আর নাকে মুখে কথা বলছি আমি, ওই জন্য আরও বাজে শোনাচ্ছে। আমি তো সমুদ্র দেখতে পেলে একটু ছুটে যাই, এটা আমার স্বভাব, এটা হয়তো যারা আমার আগের ভিডিও দেখেছে তারাও জানে। তাই জুতো খুলে ফোন বন্ধ করে জাস্ট ছুটেছিলাম সমুদ্রের কাছে খানিকক্ষণ আগে নিজে এনজয় করার জন্য। দেন এই যে বললাম, এটা হচ্ছে অনেকটা এই বকখালিতে অনেকটা কি বলবো, ওই ঠিক যেরকম মাছের একটা বাজার হয় দীঘাতে বা মন্দারমণিতে, সেই রকমই একটা মাছের বাজার। মানে এখানে এই যে মাছগুলো এসছে এবং নামানো হচ্ছে। জায়গাটা ভালো ছিল, বাট এই যে মাছের একটা বাজে গন্ধ, বাট প্রচুর রকমের মাছ দেখতে পাবে গেলে।
সি সাইডে তো দেখলে আমাকে, বোনকে, আমরা বিন্দাস মজা করেছি। দেন ওখান থেকে ঘুরে এসে নিজেদের লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা যে জায়গায় পিকনিক করছিলাম বকখালির, সেখানে সামনে যে সমুদ্রের পাড়টা এবং যে মার্কেটটা ছিল সেখানে গিয়েছিলাম। সেখানে তো একটা রো পুরো মাছের রো, খালি নানা রকমের মাছ। আমরাও খেয়েছিলাম কাঁকড়ার কিছু একটা ছিল, কাঁকড়া ফ্রাই করে কষানো টাইপের। একটা রো পুরো মাছের, একটা পুরো চায়ের, একটা পুরো আইসক্রিমের, একটা পুরো ফ্রুট জুসের, একটা রো পুরো সুইট বেবি কর্ন আর সুইট কর্ন, বেবি কর্ন এইসবের, মানে প্রচুর খাওয়া দাওয়া, এবং আমরাও সেটা করেছি। তারপরেই রাত হয়ে গেছিলো, আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। ব্যাস, পুরো দিনটা খুব ভালো কেটেছে। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।